খুর পার্টি এবং পায়ের রক কাটা পার্টি, এরা কারা এদেরকে জনগণ জানে না। ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। একটু মাত্র ধৈর্য ধরুন, তারপরে ভিডিওর সম্পূর্ণ প্রতিবেদনটি আপনাদেরকে দেখানো হবে। দেখেন, যতই সময় যাচ্ছে ততই যেন সম্পর্কের অবনতি হচ্ছে, পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে। যখন শেখ হাসিনা সরকারকে হটানোর চেষ্টা করা হয়েছে, হটিয়েছে এবং হটানোর পরেও জামায়াত বিএনপি সম্পর্ক যেমন সুমধুর ছিল, এখন আস্তে আস্তে দিন দিন যত সময় যাচ্ছে সম্পর্কের টানাপোড়া পড়তেছে, মনে হচ্ছে সম্পর্ক তিতয়া উঠতেছে। তো এটার মূল কারণটা কি? এই মুহূর্তে জামায়াত এক কথা বললে বিএনপি আরেক কথা বলে, বিএনপি এক কথা বললে জামায়াত আরেক কথা বলে। সর্বোপরি পরিস্থিতি এখন কোন দিকে যাচ্ছে? আসুন দেখি গণমাধ্যমকে ফোকাস করি, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন।
আপনাদের ৭১-এর অর্জন কি? আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই গৌরব, এই গৌরব বিএনপির। ৭১-এর গৌরব, ৯০-এর গৌরব, এই গৌরব বিএনপির।
রোববার রাজধানীর চন্দ্রিমা উদ্যানে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের সময় গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সেখানে জামাতে ইসলামীকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, শেখ হাসিনার আমলে যারা দখল করেছে সেই এস আলমের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে অনেকে। বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করেছে। পাড়া মহল্লায় টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানা কিছু দখল করেছে একটি দল।
আজকে বড় বড় কথা বলেন, কলঙ্ক লেপন করার চেষ্টা করেন বিএনপির নামে। পাড়া মহল্লায়, জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ, অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ, অনেক টেন্ডার ভাগাভাগির মধ্যে আপনাদের লোকরা কি জড়িত নেই? আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই, খুব নীরবে নিভৃতে সব কিছু অপকর্মের সাথে আপনারা জড়িত।
জামাতকে উদ্দেশ্য করে রিজভী সে সময় আরও বলেন, আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন। ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? ইসলাম মানে হচ্ছে অঙ্গীকার রক্ষা করা। বিএনপির সেই ঐতিহ্য আছে। বিএনপি যে অঙ্গীকার করে সেখান থেকে পশ্চাৎপদ অনুসরণ করে না।
মুনাফিকি করা ইসলামের মর্মবাণী তো হচ্ছে তুমি যে অঙ্গীকার করো সেই অঙ্গীকার তুমি রক্ষা করবে, এটাই তো ইসলামের মর্মবাণী। বন্ধুরা আমার, বিএনপির সেই ঐতিহ্যের পতাকা ধারণ করে যে ঐতিহ্যের মধ্যে আছে জনগণের কাছে অঙ্গীকার থেকে বিন্দুমাত্র বিএনপি পশ্চাৎ প্রসারণ করে না।
এদিকে রিজভীর এমন বক্তব্যের পর রাজনৈতিক মহল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা শুরু হয়। এদিন রাতেই তার বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় জামাতে ইসলামী। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান এক বিবৃতিতে বলেন, বিএনপি নেতা রুহুল কবির রিজভী জামাতে ইসলামী সম্পর্কে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত মর্মে যে বক্তব্য দিয়েছেন তা বিভ্রান্তিকর, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জামাতের ওই বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, জামাত ইসলাম নিয়ে রাজনীতি করে না, ইসলামী আদর্শের ভিত্তিতে রাজনীতি করে জামাত। জামাতে ইসলামী কখনো মুনাফেকি করেনি। জামাত দেশের মানুষের অধিকার, আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আপোষহীনভাবে লড়াই করেছে।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। তো সকল প্রতিবেদনটি দেখার পরে আপনার কাছে বিষয়টা কেমন মনে হয়েছে? বা এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, অনেকে নির্বাচন চাচ্ছে, অনেকে সংস্কার চাচ্ছে, সকল কিছু মিলিয়ে আপনার কাছে বিষয়টা কেমন মনে হয়েছে সেটা অবশ্য কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।